বৃহস্পতিবারের পর শুক্রবার ফের মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান অব্যাহত। মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ফুলবাড়ি বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হলেও লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর কোচবিহারে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর এদিন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে দুজন পঞ্চায়েত সদস্য এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্য এবং বিজেপির 1 নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট তৃণমূলে যোগদান করেন। মাথাভাঙ্গা শহরে তৃণমূল কংগ্রেসের সেন্ট্রাল পার্টি অফিসে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সাবলু বর্মনের উপস্থিতিতে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। গত পঞ্চায়েত নির্বাচনে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে 24টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পায় 4টি আসন এবং বিজেপি পায় 20টি আসন পেয়ে গ্রাম পঞ্চায়েত দখল করে। এদিন দুজন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করায় বিজেপির আসন সংখ্যা কমে দাঁড়ালো 18টি। তৃণমূলের নেতৃত্বের দাবি, খুব শীঘ্রই মমতা ব্যানার্জির উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করবেন। যদিও বিজেপির দাবি, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূল কংগ্রেস কর্মীরা ভয় দেখিয়ে, চাপ দিয়ে তাদের পঞ্চায়েত সদস্য এবং দলীয় কর্মীদের বাধ্য করছে তৃণমূলের যোগদান করতে।
কেন?
না, জয়েন করলাম এই কারণেই, আমরা জনপ্রতিনিধি, আমার মিসেস পঞ্চায়েত সমিতির মেম্বার, সঙ্গে দুইজন পঞ্চায়েত আজকে আছেন। আমরা মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা চাই জনসেবার কাজটা আমরা যাতে সুশৃঙ্খলভাবে করতে পারি। আমরা সেই জন্যই শাসক দলের ছত্রছায়া থেকে শাসক দলের সঙ্গে শাসক দলের সম্পূর্ণ সহযোগিতায় যাতে মানুষের পরিষেবাটা আমরা পৌঁছে দিতে পারি, সেই কারণেই আমাদের এই সিদ্ধান্ত।
তা ফুলবাড়ি জিপির কি তৃণমূল মানে ই করবে, দখল করবে?
হ্যাঁ, মোটামুটি অন্যান্য পঞ্চায়েত যারা আছে তারা আজকে আসেননি ঠিকই, কিন্তু তারা আমাদের যোগাযোগের মধ্যে আছেন। আমার বিশ্বাস 15-20 দিনের মধ্যে ফুলবাড়ির ভোট তৃণমূল কংগ্রেসের ভোট হবে, এটা আমার বিশ্বাস।
আপনার নামটা বলুন।
মলিন রায়।
তৃণমূল কি আপনাদের ভয় দেখিয়ে আজকে এখানে নিয়ে এলো?
না না না, তৃণমূল ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাজ করবার জন্য আমরা ভেবেচিন্তে দেখেছি যে শাসক দলের স্রোতের সঙ্গে না থাকলে মানুষের কাজ করা মানে প্রতিবন্ধকতা তৈরি করে করা সম্ভব নয়। সেই
মাথাভাঙ্গা ফুলবাড়ি আমার বিজেপির একটা শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটির পতন ভাঙন শুরু হলো। আমরা আশা করব সপ্তাহখানেকের মধ্যেই ফুলবাড়ি জিপির সমস্ত সদস্য, তার মধ্যে অনেক বিজেপির সদস্য আমাদের প্রাক্তন তৃণমূলের কর্মী ছিলেন, যেমন মনিলবাবু, যিনি মণ্ডল সমিতির সহসভাপতি, তিনি আমাদের প্রাক্তন তৃণমূল নেতা ছিলেন। তৃণমূলের যেসব নেতা, পুরনো নেতা বিজেপির মধ্যে গিয়েছিলেন, তারা ভুল বুঝতে পেরেছেন, তারা দলে দলেই আমাদের তৃণমূলের দলে তারা ঘরে এই ঘরে প্রত্যাবর্তন করে।
মাথাভাঙা 2 নং ব্লকের ফুলবাড়ী অঞ্চল, যেটা বিজেপির একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। গত পঞ্চায়েত নির্বাচনেও সেখানে আমরা অঞ্চলটাও হেরেছি এবং আমাদের জেলা পরিষদের প্রার্থীও সেখানে প্রচুর ভোটে হেরেছে। এই ফুলবাড়ী অঞ্চলে 24টা বুথে বিজেপি পঞ্চায়েত ছিল এবং আমরা 4টা বুথে জিতেছি। এখানে এবারে দুজন পঞ্চায়েত মেম্বার এবং একজন পঞ্চায়েত সমিতি, তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। পঞ্চায়েত সমিতি নীলিমা প্রামাণিক, নীলিমা রায় প্রামাণিক, তার হাজবেন্ড মলিন রায়, উনি এই মণ্ডলের সহসভাপতি বিজেপির, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কুমকুম রায় বীর এবং নিপু বর্মন, তারাও তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। কুমকুম রায় বীর এখানে উপস্থিত আছেন, নিপু আসছেন, তার হাতে দলীয় পতাকা তুলে দেবেন আমাদের দলের চেয়ারম্যান গেন্দ্রনাথ বর্মন। ধীরে ধীরে দল আমাদের আরও বেশি সমৃদ্ধ হচ্ছে। যারা গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদের পেছনে মানুষের সমর্থন আছে, তারা এলাকায় কাজ করতে চান। এলাকার উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো গ্রামের মানুষদের কাছে তারা পৌঁছে দিতে চান, সেই কারণেই তাদের তৃণমূল কংগ্রেসের যোগদান। তাদেরকে নিয়ে আমরা আমাদের যে গ্রাম পঞ্চায়েত গঠিত হবে ফুলবাড়ী অঞ্চলে, তাদেরকে নিয়ে আমরা একসাথে কাজ করব।
মানে বাকি যে পঞ্চায়েতরা আছে, মানে 18 জন পঞ্চায়েত বিজেপি, তারা কি?
তারা যোগাযোগের মধ্যেই আছে, খুব শিগগিরই তাদের যোগদান হবে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা Dental Care, Lichutala Market Complex, Suniti Road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।